সম্মানিত সুধী, Digital Bangla Health Tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই গাছের পাতাটি ব্যবহার করে আপনার শরীরের যে কোনো চুলকানি এমনকি ফুসপাসরা ও দাঁত, এগজিমা, হাজা ইত্যাদি সারাতে পারেন মাত্র এক সপ্তাহের ভিতর। সে বিষয়টি এটি হচ্ছে নিশিন্দা পাতা। এই নিশিন্দা গাছ বাংলাদেশের সর্বত্রই কম বেশি পাওয়া যায়। এটি সাধারণত রাস্তার ধারে এমনকি ঝোপঝাড়ে অবলীলায় জন্মে থাকে। একদম বিনা পয়সায় গাছটি সংগ্রহ করে এমনকি এই পাতাগুলি সংগ্রহ করে আপনার শরীরের চুলকানি, হাজা, দাদ, এগজিমা ইত্যাদি সারিয়ে তুলতে পারেন একদম বিনা পয়সায়। এই নিশিন্দা পাতা দিয়ে আরও বেশ কিছু উপকার পাওয়া যায়, এ সম্পর্কে আপনি আরও বিস্তারিত খোঁজ নিতে পারেন। এই নিশিন্দা পাতা থেকে আপনি অনেক উপকারিতা পেতে পারেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র কিভাবে আপনি আপনার শরীরের দাদ, এগজিমা এমনকি চুলকানি সারাতে পারেন। চুলকানি সারাতে আপনি এই নিশিন্দা পাতা একটি পাত্রে নিয়ে কয়েকটি পাতা দিয়ে যদি আপনি সামান্য পানি গরম করে গোসলের সময় সেই পানিটুকু ব্যবহার করেন তাহলে আপনার শরীর থেকে চুলকানি দ্রুত সেরে যাবে। মাত্র এক সপ্তাহের ভিতর আপনি আপনার শরীরের চুলকানি দূর করতে পারেন। এছাড়া স্মৃতিশক্তি বৃদ্ধি করতেও খুবই ভালো কাজে দেয় এই নিশিন্দা পাতা। কিভাবে আপনি দাঁত বা চুলকানি, এগজিমা ইত্যাদি সারাবেন এই নিশিন্দা পাতা ব্যবহার করে? প্রথমে কয়েকটি পাতা এভাবে সংগ্রহ করে নেবেন। ভালো করে সংগ্রহ করে নিয়ে পরিষ্কার করে নেবে পানিতে পানিতে পরিষ্কার করে নিয়ে আপনি এটি ভালো করে ছেঁচে রস করে নেবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি এটি পরিষ্কার করে নিয়েছি অনেক আগেই। আপনি ইচ্ছে করলে এই গাছের ফুলগুলিও ব্যবহার করতে পারেন, এই ফুলও ভালো উপকার করবে। আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে এই নিশিন্দা পাতা ব্যবহার করে মাত্র এক সপ্তাহের ভিতর আপনার দাঁত, হাজা, চুলকানি ইত্যাদি সারিয়ে তুলতে পারেন। আপনি এই পাতাগুলি সংগ্রহ করে নিয়ে এভাবে ভালো করে ছেঁচে নেবেন। আমি এই নিশিন্দা পাতাগুলি ভালো করে ছেঁচে নিয়েছি, অর্থাৎ আপনি বেটেও নিতে পারেন, যে কোনো উপায়ে আপনি এরকম করে নেবেন। এই নিশিন্দা পাতা আপনি ব্যবহার করবেন কিভাবে? এভাবে ছেঁচে নিয়ে আপনি এই নিশিন্দা পাতার সাথে সামান্য তিলের তেল মিশিয়ে নিতে পারেন। সামান্য তিলের তেল মিশিয়ে নিয়ে আপনার যদি দাঁত, এগজিমা এমনকি হাজা যদি থেকে থাকে তাহলে সেই জায়গায় এই নিশিন্দার পাতা বাটা এমনকি তিলের তেল একসঙ্গে মিশিয়ে এভাবে মাত্র দিনে একবার ব্যবহার করুন, তাহলে দেখবেন এক সপ্তাহের ভিতর আপনার দাঁত, চুলকানি, হাজা ইত্যাদি থেকে আপনি মুক্তি পাবেন নিশ্চিত। একদম বিনা পয়সায় আপনি এটি ব্যবহার করে দেখতে পারেন। সম্মানিত বন্ধুরা, এই নিশিন্দা পাতা ব্যবহার করে আপনি কেমন ফলাফল পেলেন অবশ্যই আমাদের জানাতে কমেন্টের মাধ্যমে ভুলবেন না। আর প্রতিদিনই নিত্য নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.